ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াইস। এই কথাটা যখন বলছে, এই কথাটা আমি সারা জীবনে মরে গেলেও কবরে গেলেও আমি ভুলবো না। সব ক্লিয়ার করার জন্যই আজকে আসছি। সেদিন ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমার বাবা একজন আর্মি অফিসার, উনি মারা গেছেন অনেক আগেই। তো চোদ্দ তারিখ মার্চ ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। ওকে তো সত্যিকারভাবে আমি ভালোবাসছি। আমার এন্ড থেকে একটা ভালোবাসার জন্য যতটুকু মর্যাদা দেওয়া দরকার, যতটুকু সম্মান দেওয়া দরকার এবং তাকে যতটুকু, তার এবং তার পরিবারকে যতটুকু আরাম দেওয়া দরকার, আমার পক্ষে একটা মেয়ে হয়ে যতটুকু করা সম্ভব। এবং আপনারা সবসময় দেখবেন যে আমি সবসময় বলে আসছি যে মামুনকে সামনে রাখবো, মামুন মিডিয়াতে থাকবে, মামুন তার ক্যারিয়ার মিডিয়াতে গড়বে, সেই হিসেবে আমি তাকে গ্রুম করছি, সেই হিসেবে তাকে আমি রেডি করছি, প্রিপেয়ার করছি যাতে সে সিনেমায় নামে, যেটা তাদের আলটিমেট গোল। তো এমন না কোনোদিন আমি বলিনি যে আমি মডেল হব বা আমি নায়িকা হব বা আমি অভিনয় করব বা আমি মিউজিক ভিডিও করব। এটা সবসময় সামনে মামুনই ছিল। এর একটা এবং একমাত্রই কারণ হচ্ছে মামুনের জন্য আমার পিওর ভালোবাসা, হান্ড্রেড পার্সেন্ট লয়ালিটি বা বিশ্বাস নিয়ে যে ভালোবাসাটা, অনেস্টির সাথে যে ভালোবাসাটা, সেটা মামুনের জন্য আমার ছিল। এবং একই টাইমে মামুনেরও কিন্তু মনে ছিল আমার জন্য ভালোবাসা, সেটা আমি বুঝতে পারি। সে বাইরে যাই বলুক না কেন, যেহেতু একটা মানুষের সাথে একসাথে থাকলে, আর সব শেষের কথা হচ্ছে একটা সংসার কিন্তু সবাই টিকায় রাখতে চায়, কেউ চায় না যে সংসারটা ভাঙুক। যত কিছুই হোক মেয়েরা কিন্তু সবসময় স্যাক্রিফাইস করে হলেও, কষ্ট হলেও, হাজার অত্যাচার সহ্য করে হলেও চায় যে আমি আমার সংসারটা টিকায় রাখবো। সেটা আমি শেষ পর্যন্ত চেয়েছি এবং আজকে পর্যন্ত চেয়েছিলাম। তো এখন পারিপার্শ্বিক ঘটনা যে এমন কিছুতে আমার এমনভাবে মানসিক চাপ, এবং এই চাপটা কিন্তু মামুনের সৃষ্টি করেছে। তো এবার আমি ওর রাগটা ভাঙাতে চাইনি এবং এবারের রাগটা আমি কারোর সাথে প্রকাশও করতে চাইনি, কারণ একটা জিনিস মানুষ কতবার দেখবে, কেন আসবে সোশ্যাল মিডিয়াতে, এবার তো সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নেই। তো এবার যখন সে রাগ করে চলে গেল, তো অনেকদিন হয়ে গেল আমি আমি যখন কাউকে বলছিলাম না বা প্রকাশ করছিলাম না, সে কি করলো, নিউজ চ্যানেলগুলোকে জানাই দিল যে আমার সাথে তার ঝগড়াঝাটি হয়েছে এবং আমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে। সে যেটা নিউজ চ্যানেলকে জানিয়েছে সেটা সে আমাকে জানায়নি, কারণ সে ব্লক করে দিয়েছে, তার আম্মু আব্বু পরিবারের সব লোকজন আমাকে ফোনে ব্লক করে দিয়েছে। আমার কারোর সাথে যোগাযোগের কোনো উপায়ই ছিল না এবং আমিও কিন্তু জানি না। তো নিউজ চ্যানেলগুলো থেকে একটা নিউজ চ্যানেল আমাকে ডাকলো ইন্টারভিউর জন্য। আমি যখন ইন্টারভিউতে ইন্টারভিউ দিতে গেলাম, তখন আমি অবাক হলাম এক ওনাদের একটা কোয়েশ্চেন বারবার শুনে যে ও সেই জন্য মামুন রাগ করে বাড়ি চলে ছেড়ে চলে গিয়েছে। আমি চিন্তা করলাম যে এটা তো ওনাদের জানার কথা না।
এবার রাগের যে সূত্রটা হয়েছিল এটা যদি একটু সংক্ষেপে যদি ছোট করে যদি একটু বলতেন যে আসলে এবারের কাহিনীটা কি হয়েছিল।
আচ্ছা, এবারের কাহিনীটা খুবই ব্যক্তিগত একটা কাহিনী, যেহেতু ব্যক্তিগত কাহিনী মামুন আর ব্যক্তিগত রাখে নাই, আমিও ক্লিয়ার করে দিচ্ছি কি হয়েছে। আমাকে ওর পোষায়নি, ওর আমাকে পোষায়নি, এই ঘটনাটা কিভাবে হলো।
এই ঘটনাটা হলো যে যখন ওর আম্মু বলছিল যে তার তাকে দুই লাখ টাকা পাঠাতে, তার একটা জমি আছে, সেই জমিটা তার কিনতেই হবে অ্যাট এনি কস্ট। সব রেসপেক্ট রেখে বলছি, ওনার প্রতি রেসপেক্ট রেখে বলছি যে উনি আসলে কি বলবো, আমার সাথে ভালো মানুষ, কিন্তু ওনার টেকনিকগুলো উনি জানেন যে কিভাবে কি করতে হয়। তো এর মধ্যে মামুন গাড়িটা বিক্রি করে ফেললো। গাড়িটা বিক্রি করার পরে টাকাটা তার অ্যাকাউন্টে নিয়ে গেল এবং অ্যাকাউন্টে নেওয়ার পর থেকেই সে আমার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করলো, কোনো কারণ ছাড়াই উঠতে বসতে গালাগালি, খারাপ ল্যাঙ্গুয়েজ, এটা সেটা, এই ধরনের আচার ব্যবহার শুরু করলো। তো আমি যেটা বলি যে আমি কিন্তু সহজে রেগে যাই না, হুম আমি কিন্তু সহজে রেগে যাই না বা সহজে মুখ খুলি না, আমার কিন্তু অনেক ধৈর্য আছে। তো ও যেটা করলো, সে আমাকে উস্কায় দেওয়ার চেষ্টা করলো। তো সেদিন ছিল এটা, এটা খুবই ব্যক্তিগত একটা ইনসিডেন্ট, আমি ক্লিয়ার করি যেহেতু সব ক্লিয়ার করার জন্যই আজকে আসছি। সেদিন ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমার বাবা একজন আর্মি অফিসার, উনি মারা গেছেন অনেক আগেই। তো চোদ্দ তারিখ মার্চ ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো চোদ্দ তারিখ ডেফিনেটলি যে কোনো সন্তানের জন্য তার বাবা মা অনেক বড় একটা জায়গা জুড়ে আছে, আর আমার বাবা আমার জন্য অনেক স্পেশাল। এবং তার যে কোনো মানুষই হোক না কেন, যত বড় ক্রিমিনালই হোক না কেন, তার বাবা মার মৃত্যুবার্ষিকী তাকে ইমোশনাল করেই দেয়। তো আমরা যেটা সবসময় করি যে বাবার মৃত্যুবার্ষিকীতে আমি মামুন কবরস্থানে যাই, দোয়া পড়ি, বাসায় ছোট্ট একটা মিলাদ করি। তো এবার মামুনকে যখন আমি বললাম যে হুজুরকে ডাকে একটু মিলাদ পড়ায়, ও বললো তোমার যা ইচ্ছা তাই করো। তারপর আমি বললাম যে চলো কবরস্থানে যাই। ও তখন বললো যে তুমি একাই যাও, আমি যেতে পারবো না। তো এটা নিয়ে আমি খুব আপসেট হয়েছি যে হাজার হোক আমার বাবা মারা গেছেন, এটা আমার বাবার মৃত্যুবার্ষিকী, এবং আমার বাবার মৃত্যুবার্ষিকী দিনে আমি চাবো যে আমার লাইফ পার্টনার বা আমার সোলমেট বা যে আমার সাথে এত বছর থেকে আছে সে আমার সাথে সমব্যথী হবে এবং আমার বাবার জন্য দোয়া করবে। তো এটা না করে সে কি করলো, সে সারাটা দিন আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলো এবং মানে খোঁটা দিয়ে কথা বলতে লাগলো যে তোর জন্য আমার কিছু হয় নাই, তো তোর জন্য আমার কোনো উন্নতি হয় নাই, আমার যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে বাড়ি গাড়ি কত কি করে ফেলছে, তোর সাথে থেকে আমার কিছু, আমার আজ পর্যন্ত কোনো রকম উন্নতি কিছুই হয়নি। তো এগুলো করতে করতে একটা পর্যায়ে আমি খুব ইয়ে ইমোশনাল হয়ে গেলাম। আমি বললাম যে তোমার কিছু হয় নাই মানে? তখন সে একটা কথা আমাকে বলল, সে আমাকে বলল যে আহ ও আমি বললাম যে তোমার কিছু হয় নাই মানে তুমি কি চিন্তা করছো যে তুমি এই চার বছরে কোথা থেকে কোথায় আসছো? তখন বললো কি তুই নিজের দিকে দেখছিস, তোর বাপ ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াস। এই কথাটা যখন বলছে, এই কথাটা আমি সারা জীবনে মরে গেলেও কবরে গেলেও আমি ভুলবো না, যে সে আমার, তার পরিবার এবং সে আমার বাবার জমানো টাকা দিয়ে তাদেরকে আমি তাদের পাশে ছিলাম। আমার বাবার তৈরি বাসায়, আমার বাবার তৈরি ঘরে, আমার বেডরুমে শুয়ে সে একজন আর্মি অফিসারকে কিভাবে এই কথাটা বলতে পারলো তার মৃত্যুবার্ষিকীর দিনে? এটা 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 যদি আমি তার বাবাকে নিয়ে বলতাম, তার মাকে নিয়ে বলতাম, সে আমাকে মেরে ফেলতো না? আপনার কি মনে হয়? বা আপনার বাবাকে বা আপনার মাকে নিয়ে কেউ বললে আপনার, আর সেখানে তো কোনো কোয়েশ্চেনই আসে না, কোন স্ট্যাটাস থেকে কোন স্ট্যাটাস। মামুনের চোদ্দ কেন, আঠাশ গোষ্ঠীর মধ্যেও তো কেউ আর্মি অফিসার ছিল না, তাদের তো স্ট্যাটাস জানারই কথা না, তারা কোন জায়গা থেকে আসছে, তারা কিভাবে আমার স্ট্যাটাসে দিয়ে আঙ্গুল তুলে চালায়, তারা সে তার কোনো আইডিয়া আছে যে আমাদের স্ট্যাটাসটা কি? আমার একার স্ট্যাটাসটা সমানও তার চোদ্দ গোষ্ঠীতে কেউ একজন নাই। তোমার জন্য আমি এত স্যাক্রিফাইস করেছি, তোমার জন্য আমি এত দুর্নাম হয়েছি, তোমার জন্য আমি ফ্যামিলি ছাড়া হয়েছি, তারপরও তোমাকে আমি একদিনের জন্য ছেড়ে যাইনি। আমার কি জীবনে ছেলের কোনো অভাব ছিল? ও বলে হ্যাঁ, যে আসবে সে তোমার টাকা দেখে আসবে। কেন আমার টাকা দেখে আসতে হবে কেন? সবাই তো তোমার মতো লোভী না, সবাই তো তোমার মতো প্রতারক না। নিজের চেহারা দেখায় তো মানুষজন সবাই এরকম না যে চেহারা দেখায় আমি কনভিন্স করে সবকিছু হাতায় নিয়ে তারপরে চলে গেলাম, সবাই তো এরকম না। আমার একার স্ট্যাটাসের সাথে মামুন তোমার আঠাইশ গোষ্ঠীরও স্ট্যাটাস মিলবে না। সেখানে তুমি কোন হিসাবে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে আমার বাবাকে পয়েন্ট করে বলো যে তোমার বাবা ফকির, তোমার মা ফকির, তুমি ভিক্ষা করে আমারে চালাও? আমি কোন দিক দিয়ে ভিক্ষা করে চালাই? তুমি কি জানো আমার মান্থলি স্যালারি কত, আমার মান্থলি ইনকাম কত? একটা এই ধরনের ফ্যামিলি রান করতে আমাকে কতটা কষ্ট করতে হয়, এবং সেটা করে আমি আমার নিজের স্ট্যাটাস বজায় রেখে আমি তোমার ফ্যামিলি স্ট্যাটাস আপ করে দিছি, আর সেখানে তুমি আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিন এরকম। তো তখন আমি খুব রেগে গেছি। আমি রেগে যেয়ে বলছি যে তুমি কোন স্ট্যাটাস থেকে আসছো এবং সেটা মনে করে তুমি চিন্তা করো তুমি কার বাসা, কার তৈরি বাসায় বসে, কার তৈরি, কার জমানো টাকা খাবার খেয়ে তুমি তোমার এরকম চেহারা সুরত বানায়, তোমার তুমি বিড়ির দোকানে বসে বিড়ি ফুকতা, সেখান থেকে তোমাকে আমি সীসা বারে নিয়ে আসছি, সেই স্ট্যাটাস তোমার কে করে দিছে সেসব কিছু ভুলে যে তুমি আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনে তুমি এই কথাটা বলতে পারলা। তারপরে আমি ওকে বলছি যে ঠিক আছে, তুমি, আমি জানি তুমি এখন কি করবা, তুমি সবসময় যেটা করো যে প্রত্যেকবার ঝগড়াঝাটির সময় বাসা থেকে তার প্রত্যেকটা জিনিস নিয়ে যায়, সবগুলো ভিডিও আছে, প্রত্যেক সুতাও রাখে না, সে সবকিছু নিয়ে গ্রামে চলে যায় এবং আসার সময় শুধু মোবাইলের চার্জারটা বা একটা দুটো শার্ট নিয়ে আসে, সবকিছু তার গ্রামে জমায়। আমি বলছি আমি তোমার সব ব্যাগ গুছাই দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও। আমি নিজে এবার ওর ব্যাগ গুছাই দিচ্ছি।